তো ভাইয়ারা, আপনাদের জন্য খুবই স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসলাম। খুবই স্পেশাল কারণ হলো আমার ভাইয়ারা চাচ্ছে যে বাসায় বসে চুল কাটা যায় এবং শেভ করা যায় এরকম কিছু মেশিন দেখান। এবং Geemy ব্র্যান্ডের এই মেশিনটি প্রচুর পরিমাণের চাহিদা, এখন এটা সবাই নিচ্ছে। সো আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন এবং এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটি অনেক দিন ব্যবহারও করা যায়, মিনিমাম চার পাঁচ বছর যদি আপনি ভালো করে রেখে ব্যবহার করতে পারবেন। এবং এটা কাস্টমার রিভিউও খুব ভালো। আমি প্রথম জিমিয়ার এই প্রোডাক্টটা দেখাই। সো এই প্রোডাক্টটা ফুললি নিউ একটা প্রোডাক্ট। আর এখানে তিনটা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশটটা আমাদের পাঠায় দিবেন। এই যে এটা হলো মডেল হলো double six three seven. So এটা মডেল নাম্বার। আর জিমের এটা কি কি এই দেখেন, এটা স্পেশালিটি, এটা শেপ করা যায় কি হেয়ার স্টাইল করা যায় এবং এটা খুবই খুবই ভালো। এবং এক দুই তিনটা ঘাট আছে এবং চার্জারেরই আছে, চার্জ হয় কিনা এটা বোঝা যায়। এবং এটা আমি একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। দেখো, ওয়াও, ফুল গোল্ডেন, দেখতেই কুলুম সেই। এই দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ লাগছে এবং খুবই সুন্দর। এবং এটার সাথে কোনো ই আছে, আপনি যদি চান এটা কতটুকু সাইজ করতে পারবেন, এটা আরামসে সাইজ নিজের মতন করে এটা ব্যবহার করতে পারবেন। এটা দেখতেও এবং ফিনিশিং কোয়ালিটিও অনেক ভালো। আর এবং এটার সাথে একটা দুইটা তিনটা ঘাট আছে এবং একটা পরিষ্কার করার জন্য ইয়ে আছে, একটা অয়েল আছে এবং এটা হলো চার্জারের দিয়ে। এবং এই মেশিনটা এত সুন্দর মেশিনটা, এটা রেট কত? এটা রেট বেসিক্যালি আমরা বিক্রি করে থাকি এক হাজার টাকা। যারা আমার এই ভিডিও দেখে এই প্রোডাক্টটা ক্রয় করবে তাদের জন্য এইটার দাম রাখতেছে এইট ফিফটি, মানে ওয়ান ফিফটি টাকা ডিসকাউন্ট। এবার দেখাবো এটা, এই যে সিক্স জিরো টু এইট এটার মডেলটা। সো এটাও খুব খুব সুন্দর, এটাও খুব ফুল একটা গোল্ডেন। এটা গোল্ডেন হলেও কি হবে, এটা হলো পাতলা, এই জিনিসটা হলো একটু, এটা একটু হালকা পাতলা এবং এটা রিচার্জার ব্যাটারি সবটি, কখনো ব্যাটারি নষ্ট হলে এটা এক্সচেঞ্জ করা যায়। সো এটা নিতে পারেন এবং এটি খুব পরিষ্কারও করা যায়, অনেকে পরিষ্কার করতে চায় পরিষ্কারও করতে পারবেন। এটি সিস্টেম খুবই ভালো। আর ভিডিওতে দেখাই দেওয়ার এটাই কারণ যেন বুঝতে পারে। এই যে এটা একটা দুইটা এরকম ঘাট আছে, এই যে ঘাট আছে এবং এটা আপনারা চাইলেই নিতে পারেন। এবং ও আচ্ছা, এটা খুলে রাখি। এই যে এটা হলো চার্জারেরই, এটাও সেম একটা অয়েল অয়েল আছে, অয়েল দেওয়ার জন্য সবসময়, এবং এটা হলো পরিষ্কার করার জন্য। এবং এটার রেটটা আমরা কত রাখতেছি, এই দেখেন, এটাও খুব নিখুঁত একটা মেশিন খুবই। এটা আমরা কত রাখতেছি, এটা আমরা বিক্রি করতেছি হলো আপনার নয়শো টাকা। সো নয়শো টাকা এটা হলো আমাদের এখানকার প্রাইস। যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য ওয়ান ফিফটি টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা। এবার জিমাইয়ের দেখাবো এটা, এটা একটু আলাদা টাইপের, এটাও গোল্ডেন, এটা একটু স্টাইলটা একটু সেই, একটু স্টাইলিশ, খুবই এখানে সুন্দরই দেওয়া আছে। এই দেখেন, এটা খুবই হেভি একটা মেশিন। এটা দেখেন, এই জায়গাতেও স্টাইল আছে, আপনি ধরার জন্য এটা খুবই হেভি এবং খুবই কোয়ালিটিফুল। এটাও সেম আপনার একটা চার্জার আছে, অয়েল আছে এবং এই এক দুই তিনটা ঘাট আছে। আপনি চাইলে এটি যে কোনো সাইজ আপনি করে নিতে পারবেন।
এবং এটা রেটও আমরা সেম নয়শো টাকা বিক্রি করি। যারা আমার ভিডিও দেখে নেবে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন। এবং এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। অনেকে বলে ভাইয়া যে আমি তো এই মেশিনটি নিতে চাই, কিভাবে নেব? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আমাদেরকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে এটা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আপনারা যদি শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate Indira road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। আমাদের কোনো আরও অনেক রকমের, তো আপনারা চাইলে ওটিও নিতে পারেন। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।